আসেন ভাই আসেন, একটি করে থাপ্পড় খান আর ৫০০০ টাকা নিয়ে যান। আসেন ভাই আসেন।
একটি করে থাপ্পড় খান আর ৫০০০ টাকা নিয়ে যান। ও নসি ভাই, এটা কি সত্যি?
100% সত্যি, একটি করে থাপ্পড় খাবেন আর ৫০০০ টাকা করে নিয়ে যাবেন। কি থাপ্পড় খেতে রাজি আছেন আপনি?
আগে তো শুনেছি মানুষ খাবার খেলে টাকা দেয়, খেলাধুলার জন্য টাকা পাওয়া যেত, এখন থেকে থাপ্পড় খেলেও টাকা পাওয়া যায়। ছোটবেলায় কত মার খেয়েছি, কোনো কিচ্ছু হয়নি। ভাই নো লেট নো দেরি, থাপ্পড় দেন তাড়াতাড়ি।
ভাই থাপ্পড় দেবো ঠিক আছে, কিন্তু এখানে একটা শর্ত আছে। থাপ্পড় খেয়ে যদি আপনি কান্না করে দেন অথবা মাটিতে লুটিয়ে পড়ে, তাহলে আপনাকে ৫০০ টাকা জরিমানা দিতে হবে।
<laughs> ভাই বিনোদন দিলেন। এই মিয়া, এই জিম করি, this is ganja body, ইংলিশে বলে উইথ বডি, উইং। মারান মিয়া, কিছুই হবে না।
এই পালোয়ান, ওকে একটা ২০ কেজি ওজনের থাপ্পড় দাও।
দিতাছি বস। হুম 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 হুম।
ও নসির, ব্যথা লেগেছে। ছোটবেলায় কত মার খেয়ে আমার নাম করেছি গন্ধ। ও মা, এখন এই পালনের মার খেয়ে আমার চোখ হয়ে গেছে অন্ধ।
ও বাবা গো, ই রে
ভাই কি ভালো আনছেন, আমি মার খেয়ে আমার চাপে বসে ও বেশি চলে গিয়েছে, ও বেশিতে বসে চলে এসেছে।
ভাই এখন থাপ্পড় খায় যেহেতু মাটিতে পড়ে গেছেন, তাড়াতাড়ি ৫০০ টাকা দেন।
ভাই আমার চাপাও গেল, সাথে ৫০০ টাকা কষা গেল।
সাব্বাস পালোয়ান, আজকে তোকে একটা আস্ত খাসি খাওয়াবো।
বস আমি তো বেশি খাইতে পারি না, একটাতে আমার হইব না, ৫টা খাসি লাগবো।
তুই খাইতে পারস না দেখে তোর ৫টা লাগবো, আর খাইতে পারলে যে কয়টা লাগতো। আচ্ছা দাঁড়া, নেক্সট কাস্টমার ডাক দেই।
কিরে মামা, তোর কি হইছে?
আরে বেটা কইস না, একটা পালন আছে, এক থাপ্পড় খেলে নাকি ৫০০০ টাকা দেয়। আমি থাপ্পড় খেয়ে আমার চাপা ব্রেক হয়ে গেছে গা।
<laughs> এক থাপ্পড়ে তো চাপা চাপা লক হয়ে গেছে। আমি কত গ্যাঞ্জাম করে মারামারি করে আমার কিচ্ছু হয় না, তোর এক থাপ্পড়ে লক হয়ে গেছে। দেখছিস বেটা জিম বডি, এখন যাবো থাপ্পড় খামু, ৫০০০ টাকা লই আমু। গেলাম আমি।
মামা যাস না, তোরে কিন্তু চাপা চাপা ব্রেক হয়ে যাবো গা।
ওই মিয়া, আমার বন্ধু নাকি থাপ্পড় খেয়ে ৫০০ টাকা দিয়ে গেছে, আমার থাপ্পড় না ৫০০০ টাকা দেন।
ভাই থাপ্পড় দিতে তো আমার কোনো সমস্যা নাই, কিন্তু থাপ্পড় খায় যদি কাইনা দেন অথবা মাটিতে পড়ে যান, তাহলে কিন্তু আপনারও ৫০০ টাকা জরিমানা দিতে হইব।
ওই মিয়া, আমার দেহে কি নষ্ট মনে হয়? আমার কি গাঞ্জা বডি? আমারটা জিম বডি মিয়া, জিম করে দুই বেলা জিম।
হাই হাই জিম বডি, এখন কি আবার জরিমানাই দিতে হয় নাকি? আই পালান, ওকে ৪০ কেজি ওজনে একটা থাপ্পড় দাও।
দিতাছি বস। হুম হুম। ওই
ও মা গো
হ্যাঁ, এই মালটার আবার কি হইলো? ভাই, এই ভাই, ভাই, এই ভাই, এই পালোয়ান, তুই এটা কি থাপ্পড় দিছিস? হয়তো অজ্ঞান হয়ে পড়ে গেছে, তাড়াতাড়ি যা পানি নিয়ে আয়।
আচ্ছা বস আনতাছি।
ভাই আপনি কি শুনতেছেন? আসেন না টপকে গেছেন ভাই?
বস এই যে লন পানি।
এগুলো ধর। এই তো জ্ঞান আইছে। উঠেন ভাই, উঠেন উঠেন উঠেন। আরে ভাই আপনি না করলেন আপনার জিম বডি, আপনি এক থাপ্পড় খাই তো অজ্ঞান হয়ে পড়ে গেলেন গা ভাই। যাই হোক ভাই, আপনি থাপ্পড় খাই পড়ে গেছেন, এখন ৫০০ টাকা জরিমানা দেন। দেন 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 দেন।
ভাই, ৫০০ টাকা কি দেওয়াই লাগবো? এই লন ভাই।
<laughs> আমার এই পালানোর লাগে কারা খাওয়া নাই, এখন থেকে তার ২টা খাসি খাওয়ামু।
বস ২টা খাসি খাওয়াইবেন? জানিনি তো আমি বেশি খাইতে পারি না, তখন ৫টা খাওয়াইতে চাইছেন, এখন ১০টা খাওয়াইবেন। জানিনি তো আমি বেশি খাইতে পারি না।
খাইতে পারস নাই দেখে ১০টা খাসি। আচ্ছা ঠিক আছে, খাওয়ামনি ধর। আসেন ভাই আসেন, একটা করে থাপ্পড় খান আর ৫০০০ টাকা করে নিয়ে যান। আসেন ভাই আসেন।
একটি থাপ্পর খান, ৫০০০ টাকা নিয়ে যান। ভাই এটা কি সত্যি?
ভাই ৫০০০ টাকা পাবেন একটি থাপ্পড় খেলে, কিন্তু একটা শর্ত আছে, থাপ্পড় খেয়ে মাটিতে লুটিয়ে পড়া যাবে না আর কান্না করা যাবে না।
আরে ভাই আমার দাদা হইছে কম্বু মাস্টার, আর আমার বাবা হইছে কুস্তি মাস্টার। আর এই বডিটা দেখতেছেন না, এটা হইছে লোহার বডি। থাপ্পড় মারেন আর ৫০০০ টাকা দেন।
বাবারে কোন পালোয়ান আসলো? আচ্ছা আচ্ছা ভাই দাঁড়ান, এই পালোয়ান ওকে ৫০ কেজি ওজনের একটা থাপ্পড় দাও।
দাঁড়া, থাপড় খাওয়ার শখ হয়েছে।
আবার আড্ডি মাড্ডি গুঁড়ো হয়ে যাইতেছে, ওরে বুঝতে দেওয়া যাইবো না। ভাই কিছু হয় নাই, আরেকটা থাপ্পড় দেন। এই থাপ্পড় দিয়া ১০,০০০ টাকা মিল করে দিবেন। ও মা, আমার জীবনটা গচ্চা গেল। বুঝতে দেওয়া যাইবো না, টাকার দরকার আছে। ভাই দুইটা থাপ্পড় দিছেন না, এখন আমার ১০,০০০ টাকা দেন।
আয় হায়, পালোয়ানের দুইটা থাপ্পড় খেয়েও কিছু হইলো না। এই কোন পালোয়ান আবার আইলো? এই নেন ভাই ১০,০০০ টাকা। এই পালোয়ান তুই কি থাপ্পড় দিলি? ও ১০,০০০ টাকা নিয়ে গেল, তোর এক টাকা খাসিও খাওয়াবো না।
বস আমি তো বেশি খাইতে পারি না, আপনি না একটা খাওয়াইতে চাইছেন, তারপরে বললেন 10টা খাওয়াইবেন, আর 5টা বাড়াইয়া 15টা খাসি খাওয়াইবেন। জানিনি তো আমি বেশি খাইতে পারি না।
খাইতে পারস না দেখি 15টা। আল্লাহ রে।
দেই তো এদিক ওদিক কেউ আছে কিনা? না কেউ নাই। আলা পালনের বাচ্চা কি থাপড় গুলাই না মারছে, চাপা চুপা লক করে লাইছে। যাক ভালো হয়েছে, টাকাগুলো তো পাইছি, ১০,০০০ টাকা।